আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একেবারে ছোট্টবেলায় আপনজন বলতে বুঝি শুধুমাত্র আমাদের বাবা মা আর ভাই বোনকে। আমাদের যদি কোনো কিছু আশা থাকে, কোনো কিছু চাওয়া থাকে, সেগুলো আমরা বাবা মার কাছে উপস্থাপন করি, প্রকাশ করি। একটা সময় গিয়ে আমাদের সেই জগৎটা একটু বড় হয়ে যায়, আশেপাশে আরও অনেক লোকজনের সমাগম হয়। বাবা মার পাশাপাশি আমাদের আশেপাশে থাকা সেই সব মানুষজনগুলোর কাছেও আমরা একটা সময় আমাদের মনের ইচ্ছাগুলো কিঞ্চিত হলেও প্রকাশ করতে থাকি। সেই বয়সে খুব স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারি না কে আমার ভালো চাচ্ছে, কে আমার খারাপ চাচ্ছে। আমরা ভুল করি, ভুল শুধরাই, কিন্তু মানুষ চেনার মতো ভুল আমার মনে হয় আমরা বারবারই করতে থাকি। বাবা মা, ভাই বোন, আপনার স্বামী, সন্তান, এছাড়াও খুব কাছের কিছু আত্মীয় স্বজন ছাড়া আপনার আশেপাশে যারা আছে সবাই হয়তোবা আপনার ভালো চায় না। আপনি কিছু করতে চাচ্ছেন, আপনি একটু উপরে উঠতে চাচ্ছেন, তখন দেখবেন আপনাকে পিছনের দিকে টেনে ধরার জন্য আপনার আশেপাশের মানুষগুলোই সর্বপ্রথম এগিয়ে আসছে। সবাই জীবনে ভালো থাকতে চায়, সবাই জীবনে উন্নতি অর্জন সবই চায়, কিন্তু আমার থেকে কেউ ভালো থাকুক এটা অনেকেই মেনে নিতে পারে না। আমার থেকে কারো একটু বেশি উন্নতি হোক এটাও অনেকে মেনে নিতে পারে না। এই না মেনে নিতে পারা থেকে শুরু হয় আলোচনা, সমালোচনা। আর এই সমালোচনাগুলো সবসময় গঠনমূলক থাকে না, কিছু কিছু সময় থাকে তীরের চেয়েও তীক্ষ্ণ। আপনাকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়ার জন্য এই সমস্ত সমালোচনাগুলোই কিন্তু অনেকটা সময় যথেষ্ট থাকে। যারা মানসিকভাবে শক্ত থাকে তারাই শুধুমাত্র ঘুরে দাঁড়াতে পারে। আজকের ভিডিওতে শুরুতে বলা কথাগুলো সুনির্দিষ্ট কারণে বলেছি, কেন বলেছি অবশ্যই ভিডিওতে ক্লিয়ার করব। তার আগে ভিডিও রিলেটেড কিছু কথা বলে নেই। এখানে কিছু করমজা ভিজিয়ে নিচ্ছি, এগুলো আব্বা আম্মা বাড়ি থেকে নিয়ে এসেছেন। তো করমজা তো আমার ভীষণ রকম পছন্দ, যারা অনেক আগে থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন। তো প্রতিবার করমজা সিজনে আমি কিন্তু করমজা চাটনি বানাই, তো সেটাই আজকে করব। আর আজকে যে করমচা চাটনিটা বানাচ্ছি এটা পোলাও, বিরিয়ানি বা খিচুড়ি সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তো নর্মালি করমচাতে কিন্তু অনেক কষ থাকে, তো প্রায় পাঁচ ছয়বারের মতো পানি উল্টে পাল্টে ধুয়ে আমি সেই কষগুলো ছাড়িয়ে নিয়েছি। করমজাগুলো খুব ভালো মতো চটকে নিয়ে এখানে দুইটা কাঁচামরিচ দিয়েছি, আর দেবো একটু লবণ আর পরিমাণ মতো চিনি। করমজা তো এমনিতে টক স্বাদের হয়, তো যে যেমন টক মিষ্টি পছন্দ করেন স্বাদের ব্যালেন্সটা সেই রকম করে করে নেবেন। তো ঝাল টক মিষ্টি এরকম একটা কম্বিনেশন আমার কাছে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। সব থেকে বেশি ভালো লাগে পাকা করমজা যখন চটকে নেই, এত সুন্দর কালার হয়, রসটার কালার অনেক বেশি সুন্দর হয়। চাটনিটা কিন্তু এখন খাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু এক সপ্তাহের জন্য এটা স্টোর করব, তো সেই জন্য এটার মধ্যে থাকা বীজ বা এই যে করমজার খোসাগুলো, এগুলো আমি চিপে ফেলে দেব, শুধুমাত্র রসটাই রাখবো। আপনারা চাইলে কিন্তু এরকম রেখেও খেতে পারেন। জ্বর, ঠান্ডা, কাশি এই সমস্ত রোগ যখন আমাদের হয় তখন কিন্তু মুখের রুচি একেবারেই চলে যায়। তো এই করমজার চাটনিটা কিন্তু মুখের রুচি অনেকটাই ফেরত নিয়ে আসে। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সকাল থেকে মেয়েটা একেবারে পিছু ছাড়ছে না, পিছ পিছ ঘুরঘুর করছে, তো এই জন্য একটু পরপর হয়তো বা ক্যামেরার সামনে চলে আসছে। কোনো একটা ভিডিওতে যদি না দেখায় তাহলে কিন্তু আপুরা কমপ্লেন করতে থাকে যে সাফান কোথায়, ওকে কেন দেখলাম না। গত দুই তিনটা ভিডিওতে আমার আম্মা জানকে একেবারে দেখানোই হয়নি, তো সেই জন্য যখন ভিডিও আমি এডিট করছিলাম ইচ্ছাকৃতভাবেই ওর অংশটুকু আমি কাটিনি, একটু একটু করে রেখে দিয়েছি। ভিডিও যখন করি প্রায় সময়ই কিন্তু ও আমার সাথেই থাকে, কিন্তু সব সময় ভিডিওতে আসলে দেখানো হয় না। তো যদি প্রত্যেকটা ভিডিওতে একইভাবে আমি বাচ্চার অ্যাক্টিভিটিস দেখাতে থাকি, মুখে না বললেও একটা সময় কিন্তু আপনারা বোরিং হয়ে যাবেন। ঠিক একইভাবে এই যে আমার মেয়ের প্রতি আপনাদের এত এত ভালোবাসা, এই ভালোবাসাগুলো কিন্তু আমাকে বিস্মিত করে। কাছের লোকজনের যদি টিটকারি সহ্য করতে না পারেন তাহলে কিন্তু ব্লগিং সেক্টরটা আপনার জন্য না। ব্লগিং যখন শুরু করবেন সর্বপ্রথম এটা মাথায় গেঁথে নিতে হবে যে আমাকে নিয়ে আশেপাশের মানুষজনগুলো সর্বপ্রথম ক্রিটিসাইজ করবে, আমাকে খোঁচা মেরে কথা বলবে, আমাকে নিয়ে টিটকারি করবে। একটা চিরন্তন সত্য কথা হচ্ছে সুনির্দিষ্ট কিছু ব্লগারদের জন্য এই ব্লগিং সেক্টরটা বা ব্লগিং ক্যারিয়ারটা অনেকেই কিন্তু এখন পর্যন্ত খুব খারাপ চোখে দেখেন। ব্লগারদের হাজব্যান্ডদের বাহিরে গিয়ে শুনতে হয় বউ দিয়ে ব্যবসা করাচ্ছেন, ভাই আপনার কিসের অভাব। ব্লগিংয়ের সাথে যারা আমরা জড়িত নই আমাদের প্রত্যেকেরই ধারণা যে আমরা টাকা পয়সা ইনকামের জন্যই শুধুমাত্র ব্লগিং করি। তবে হ্যাঁ, এটা আমি অস্বীকার করব না, কেউ কেউ কিন্তু অবশ্যই শুধুমাত্র টাকা পয়সা ইনকামের জন্যই ব্লগিং করেন, কিন্তু কথাটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য না। আমার যে নিজের কিছু শখ থাকতে পারে, কোনো ইচ্ছা থাকতে পারে, বিষয়গুলোকে তারা তো সেই চোখে দেখেই না, বরং আপনাকে কাছে পেলে তো ক্রিটিসাইজ করবেই, আপনার হাজব্যান্ডকেও ছেড়ে কথা বলবে না।
বউ দিয়ে ব্যবসা করাচ্ছেন, এই ধরনের কথাবার্তা যখন কোনো হাজব্যান্ডকে শুনতে হয়, স্বাভাবিকভাবে কিন্তু হাজব্যান্ডের মাথাটা একেবারে হট হয়ে যায়। আর এই খোঁচাগুলো কিন্তু খুব কাছের মানুষজনগুলোই দেয়। ব্লগিংয়ের শুরুতে হাজব্যান্ড খুব ফ্রেন্ডলি থাকলেও একটা পর্যায়ে কিন্তু এই খোঁচাখুচির জন্য আর ফ্রেন্ডলি থাকতে পারে না। আপনার চাপ দিতে থাকে যে ব্লগিংটা ছেড়ে দাও। অনেক আপুরাই ব্লগিং শুরু করার পর কিছুদিন কাজ করার পর আর কন্টিনিউ করতে পারেন না। তো আমি তাদের জন্য বলবো, আপনি যখন ব্লগিং শুরু করবেন দয়া করে আশেপাশের কাউকে জানাবেন না। আমাদের একটা ধারণা যে নতুন একটা পথ চলা, হয়তোবা আমাদের আশেপাশের মানুষগুলোই আমাদের হাত ধরবে, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। আপনাকে এগিয়ে যেতে তারাই সাহায্য করবে যারা আপনাকে একেবারেই চেনে না। দুপুরের রান্নায় আজকে কাঁচা কাঁঠাল রান্না করছি গরুর মাংস আর বুটের ডাল দিয়ে। এখানে সব রকম মশলার সঙ্গে আগে কাঁঠালটা কষিয়ে নিয়েছি। কাঁঠালটা মা আমার জন্য নিয়ে এসেছেন। তো কাঁঠালের সিজন কিন্তু শেষ, কাঁচা কাঁঠালের সিজন তো একেবারেই শেষ। তো আমি যেহেতু খুব পছন্দ করি, তো সেই জন্য মা রেখে দিয়েছিলেন। তো সব কিছু কষাচ্ছি একসঙ্গে, যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এটাতে সামান্য একটু ঝোলের পানি অ্যাড করে দেব। আর অন্য আরেকটা চুলাতে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে এই ধরনের কথা কেন বলছি, এখন সেই প্রসঙ্গে কথা বলি। আমি যখন ব্লগিং শুরু করি, আমি সত্যিকার অর্থে আমার আশেপাশের কাউকে বলিনি যে আমি ব্লগিং করব বা ব্লগিং করি। শুধুমাত্র সাফানের বাবা জানতো। তার কিছুদিন পর আমার শ্বশুর শাশুড়ি জেনেছেন। তো আশেপাশে যে প্রতিবেশী বন্ধু বান্ধব, আমি কাউকেই বলিনি এই ব্লগিংয়ের কথা। আমি না বলার পরেও আজকের দিনে দাঁড়িয়ে অনেকেই কিন্তু আমার আশেপাশের মানুষজন তারা আমার ভিডিও দেখেন, মাঝে মাঝে বলেন যে আপু আপনার ভিডিও দেখি বা আপনার ভিডিও দেখেছি। আমার আত্মীয় স্বজনরাও এখন অনেকেই ভিডিও দেখেন। সামনাসামনি সবাই খুব পজিটিভভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, কিন্তু পিছনে গিয়ে কারা নেগেটিভিটি ছড়াতে পারেন এটা সম্পর্কে কিন্তু আমার একটু হলেও আন্দাজ আছে, ধারণা আছে। তো কিছুদিন আগে আমার এই বিল্ডিংয়ে থাকা একজন প্রতিবেশী, যে কিনা আমার কতগুলো ভিডিও দেখেছেন আর দেখার পর বলেছেন যে সাফানের বাবার তো আর্থিক অবস্থা ভালো, তাহলে সাফানের মা কেন ব্লগিং করছে, আর যাই করি ভিডিও বেচে কখনো খাবো না, এই ধরনের পেশায় যাব না। তো যে কোনোভাবে হোক কথাটা আমার কানে এসেছে। তো এই কথাটা কানে আসার কিছুদিন আগেও আসলে আমি জানতাম না যে সে আমার ভিডিও দেখে বা দেখেছে, দেখে এই ধরনের কোনো কথা বলেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে গত সপ্তাহে সে আমাকে নিজে থেকে বলছে যে ভাবি YouTube চ্যানেল কিভাবে খোলে, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইউটিউবিং করা যায়, এই সমস্ত জিনিসই আমাকে জিজ্ঞেস করছিল। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমার বেশ খটকা লেগেছিল। পরবর্তীতে আমি জানতে পারি সেই ধরনের কথা বলেছে এবং আমার ভিডিও সে কন্টিনিউ দেখার পর সে এখন ইউটিউবিং করতে আগ্রহী।
আমি জানি আজকেও সে আমার ভিডিও দেখবে। তো আসলে এই ধরনের মন মানসিকতা নিয়ে যারা চলাফেরা করেন, মানে দুমুখ টাইপ মন মানসিকতা যাদের, তাদের কিন্তু জীবনের কোনো ক্ষেত্রেই উন্নতি হয় না। গত ভিডিওতে বলেছি আমার পিঠার চেহারা কোনো কালেই ভালো হয় না, কিন্তু আজকে একেবারে অভিযানে নেমেছি, যেভাবে পারি পিঠার চেহারা সুন্দর করেই ছাড়বো। চার রকম ডিজাইনে আজকে ঝালপুলি বানাবো। কোনো কিছু পারি আর না পারি সেই জিনিসটা নিয়ে ঘটমটো করতে, মানে চেষ্টা করতে আমার খুব ভালো লাগে। তো কোনো জিনিস যখন চেষ্টা করতে যে নষ্ট হয়ে যায়, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমাকে এই জিনিসটাতে খুব উৎসাহ দেয়, পারবে না, পারো না, কেন করতে গিয়েছো, এই ধরনের কথাবার্তা কিন্তু এখন পর্যন্ত শুনিনি। কিন্তু কথায় আছে না, খড়ের শত্রু বিভীষণ। আমার কাজের ক্রিটিসাইজ শুধুমাত্র সাফানের বাবাই করে। আমি জানি সে এটা করে শুধুমাত্র আমাকে খেপানোর জন্য, কিন্তু ওই যে একটা কথা আছে না যে বাদ দেন বেডা মানুষ, তো ওইটা ভেবেই তাকে মাঝে মাঝে আমি ছেড়ে দেই। তো এখানে একটা রুটি বেলে নিয়েছিলাম, সেখান থেকে একটু ছোট ছোট করে তিন ভাগে আমি তিনটা গোল গোল করে পিস রুটি কেটে নিয়েছি। এখন চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে একটু পাতার শেপ দেব। পিঠাগুলো আমি শুকনা গুঁড়িতে করছি। শুকনা গুঁড়ির পিঠা কিন্তু খুব তাড়াতাড়ি ফেটে যায়। তো একে যেহেতু ভিডিও করছি, আবার একা একা এগুলো বানাচ্ছি, তো এই সুন্দরী পিঠা বানাতে গিয়ে যেটা ভাবলাম যে আমি সব পিঠাই যদি একরকম করে বানাতে যাই তাহলে আমার সব পিঠা একেবারে ফেটে যাবে, আর এটা বেশ সময় সাপেক্ষ। তো তখন ভেবেছি যে আরও যে দুই তিনটা ডিজাইন জানি যেটা আমার জন্য সহজ হবে, সেভাবেই পিঠাগুলো বানাই আর ভিডিওতে শেয়ার করে দেই। আমার মতো যারা নতুন তারা হয়তো বা একটু হলেও আইডিয়া পেতে পারেন। তো এখানে কিন্তু আরও একটা রুটি আমি গোল করে বানিয়ে নিয়েছিলাম, তারপর এটা চার ভাগে কেটে নিয়ে সমোচার মতো একটা শেপ দিয়েছি। এখন উপরের যে অংশটা সেখানে হাতের চাপ রেখে রেখে এরকম মুড়ি ভেঙে দেব। এই মুড়ি ভাঙা পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি যখন এরকম মুড়ি ভেঙে কোনো পিঠা বানাই, আমার শ্বশুর আব্বা বলে যে শিশির পিঠাগুলো কি খাবো না সাজিয়ে রাখবো, এটাই মনে মনে ভাবছি। দুইটা ডিজাইনে পিঠা বানানোর পর এখন তৃতীয় ডিজাইনে পিঠা বানাচ্ছি। এটা কিন্তু অনেক সহজ। তো এরকম ছোট করে গোল রুটি নিয়ে শুধুমাত্র পুরটা ভেতরে ভরে দিয়েছি, তারপর এটার মুখটা আমি সিল করে দেব। আর এই মুখটাও কিন্তু আমি মুড়ি ভেঙেই তারপর সিল করব। ঝালপুলিটা সাধারণত এরকম করেই হয়তোবা সবাই করে থাকেন, তো সেই কমন সিস্টেমটাই দেখাচ্ছি। এই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো এটা সব থেকে বেশি সহজ। এটা কিন্তু আর কোনো মুড়ি ভাঙবো না, এটার মুড়িটা আমি সিল করব কাঁটা চামচ দিয়ে, এটা মনে হয় সবাই জানেন। তো আজকের ভিডিওতে আসলে অনেকগুলো কথা বলেছি, জানি না কে কতটুকু কিভাবে নিয়েছেন, কিন্তু কথাগুলো আমার মনে হয় অনেকের সঙ্গেই মিলে যাবে।
আজকে যেমন আমাকে নিয়ে একজন বলেছেন যে ভিডিও বেচে খাচ্ছি, এই ধরনের পেশায় যাব না। ঠিক একইভাবে আমার উপরতলার এক ভাবির কাছে, রাজশাহীতে থাকে, তার কোনো একজন বান্ধবী আমার কোনো একটা ভিডিওতে আমি সাফানকে দেখাচ্ছিলাম ব্রাশ করছে, তো ফেসবুকে সে সাফানকে দেখে ওই আপুটার সঙ্গে দেখে আসলে চেনে যে সাফান আমার মেয়ে। তো ওই আপুটাকে সে রাজশাহী থেকে ফোন দিয়েছে, ফেসবুকে তোমার সাথে যে ছোট্ট বাচ্চাটা ছবি দেখেছি ওর মা কি ব্লগিং করেন কি না। তো আপুটা কিন্তু বলেছে যে হ্যাঁ, ওর মা ব্লগিং করেন। তো আমার ভিডিওগুলো দেখে নাকি আপুর খুব ভালো লেগেছে। আপু একজন সাধারণ দর্শক, সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, আপু যেন আমাকে বলে দেয়। আর সে পাশাপাশি ইচ্ছা পোষণ করেছে আমার ভিডিওগুলো দেখে তারও ব্লগিং করার ইচ্ছা, সে আমার মতো ব্লগিং শুরু করতে চায়, আমার মতো ভিডিও বানাতে চায়। তো এই ধরনের কথাগুলো যখন শুনি তখন নেগেটিভ কমেন্ট কে কি বললো সেগুলো কিন্তু আসলেই ভুলে যাই। এই তো আমার সুন্দরী ঝালপুলি একেবারে রেডি খাওয়ার জন্য। তো কার কোন ডিজাইনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। পিঠা বানালে কিন্তু অনেক কিছু একসঙ্গে নষ্ট হয়ে যায়, তো সিঙ্ক কিন্তু মোটামুটি ফুল। পিঠা খাওয়ার লোভ এখন আর সামলাতে পারছি না, গরম গরম ঝালপুলি এখন খাবো। খাওয়ার পর তারপর সিঙ্কটা সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। আজকের ভিডিওতেও কোনো আপুর কমেন্ট পড়িনি, যেহেতু আমার প্রতিবেশীর করা কমেন্ট নিয়েই আজকের ভিডিওটা সাজানো ছিল। পরবর্তী ভিডিওতে অবশ্যই কমেন্ট পড়বো। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।